ভিউয়ার্স, আমার সামনে যে laptop টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে chuwi ব্র্যান্ডের একটি laptop. এটার মডেল নাম্বার হচ্ছে CoreBook Plus CWI 1626 মডেলের একটি laptop. এর মধ্যে প্রসেসর হিসেবে থাকতেছে Ryzen 5 এর 7430U processor. এর মধ্যে রয়েছে রাইজেনের বিল্ড গ্রাফিক্স এবং এর Display সাইজ হচ্ছে 16 ইঞ্চি। এই laptop এর মধ্যে RAM হিসাবে থাকতেছে 16 জিবি এবং SSD হিসাবে থাকছে 512 জিবি। আপনার স্মার্ট লাইফকে আরো স্মার্ট করতে এই chuwi ব্র্যান্ডের laptop টি পাচ্ছেন Samanta Computer এ সব থেকে সুলভ মূল্যে। চলেন laptop টি আনবক্সিং করে দেখছি। 65 ওয়াটের একটি অ্যাডাপ্টার এবং একটি পাওয়ার কেবল। laptop টি পুরোপুরি একদম ফ্ল্যাট করা যায়। এই laptop এ পোর্ট হিসাবে থাকতেছে ল্যান পোর্ট, RJ5 connector এবং USB 2.3, USB 2.0 এবং একটি হেডফোন জ্যাক এবং এই সাইডে রয়েছে একটি Memory কার্ড এবং এই সাইডে থাকতেছে USB-C, USB 3.0 এবং HDMI কেবল। Samanta Computer এই laptop টির প্রাইস থাকতেছে মাত্র 54,900 টাকা।